উফ, আজকে অনেক ভালো লাগলো রে।
ভালো তো লাগবেই, লাগবে না?
আসলেই অনেকদিন পরে আজকে অনেক সুখ পাইছি।
হুম।
তাছাড়া আমার স্বামী তো বিদেশ থাকে, এই জন্যই তো তোমাকে খবর দিয়ে নিয়ে আসি।
আর তোকে আমার অনেক ভালো লাগে, এই জন্য তো তোর কাছে আমি আসি, বুঝিস না কেন?
তুমি না অনেক সুখ দিতে পারো,
হুম।
অন্য কাউকে দাও নাকি আবার?
না, শুধু তোমার জন্যই।
তাই নাকি?
হ্যাঁ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে আপনি? আপনাকে তো চিনলাম না।
ও, আমাকে আপনি চিনবেন না, আপনার হাজব্যান্ড, আমি তার দুঃসম্পর্কের চাচাতো ভাই। আসলে হয়েছে কি, আমার এখানে কিছু কাজ ছিল, আর আপনার হাজব্যান্ডই আমাকে বলেছে এখানে আসার জন্য। আসলে দশ পনেরো দিন থাকবো তো, তো থাকার মতো কোনো জায়গা নেই, তাই আপনার হাজব্যান্ড বলল, মানে ভাইয়া বলল যে তার বাসায় থাকার জন্য, তাই আর কি আসা।
আচ্ছা ঠিক আছে, আপনি ভিতরে আসুন, বসুন আপনি। আচ্ছা বলুন, কি খাবেন, ঠান্ডা নাকি গরম?
না না, তেমন কিছু হবে না, এক গ্লাস পানি হলেই হবে।
আচ্ছা ঠিক আছে, আমি এখনই পানি নিয়ে আসতেছি। যেহেতু দূর থেকে আসছেন, ফ্রিজ থেকেই নিয়ে আসি।
ঠিক আছে, thank you. আচ্ছা, আমি কোথায় থাকবো?
এই তো এই পাশের এই রুমটাতে, এই রুমে থাকবেন। আর হচ্ছে যখন যা প্রয়োজন হয় আপনি আমাকে বলবেন, ঠিক আছে? কোনো সমস্যা নেই, নিজের বাড়ি মনে করেই থাকতে পারবেন।
ঠিক আছে, আমি তাহলে
ঠিক আছে, ফ্রেশ হন যান।
আচ্ছা।
কি ব্যাপার জনাব, কে আপনি?
হ্যাঁ, আমি এ বাসার মেহমান, মানে এই বাসার যে মালিক উনি আমার দুঃসম্পর্কের চাচাতো ভাই, আর আমি কিছুদিন থাকার জন্য এখানে আসছি, মানে কিছু কাজ আছে তো আমার, তাই। কিন্তু আপনি কে?
তো ভালো, তাহলে থাকবেন তো কতদিন, তাই না?
জি
আচ্ছা, কিছু লাগলে তাহলে বললেন, ঠিক আছে?
ঠিক আছে।
আচ্ছা আসি।
কি আশ্চর্য বিষয়, কেমন মেয়ে মানুষ রে বাবা, মুখে হাত দেয়।
কি অবস্থা?
চলে আসছো?
হ্যাঁ চলে তো আসলাম। তোমার ফোন পেয়েছি আর চলে আসবো না? হুম হ্যাঁ
তাই নাকি? আচ্ছা, আমার পাটা একটু টিপে দাও না।
টিপে তো দিব, পা পা টিপে দেবো না কেন? হুম তোমার পা গুলো অনেক নরম হয়েছে আগে তো।
তুমি টিপে টিপে তো নরম করছো।
হাতগুলো তো তোমার সেই
ও মা, আজকে কি নতুন নাকি?
না মনে হচ্ছে এদিন আরো বেশি ভালো হচ্ছে তোমার হাত পা। হুম ফোন রাখো।
তুমিও না যা করতেছো।
যা করতেছো কি করতেছো তোমাকে আমি? হুম
এই পাগলামি করো না তো, চুপচাপ বসে থাকো।
পাগলামি করার জন্য তো নিয়ে আসছো আমাকে, তাই না? হুম
তুমি তো অনেক সুন্দর হইছো,
হুম
কি ব্যাপার, ওই মেয়েটা তো অনেকক্ষণ আগে আসছে, প্রায় এক ঘন্টারও বেশি। দুজনে রুমের ভেতর করছেটা কি? একটু গিয়ে দেখি তো।
আজকে অনেক ভালো লাগলো রে।
ভালো তো লাগবেই, লাগবে না?
আসলেই অনেকদিন পরে আজকে অনেক সুখ পাইছি।
হুম
তাছাড়া আমার স্বামী তো বিদেশ থাকে, এই জন্যই তো তোমাকে খবর দিয়ে নিয়ে আসি।
আর তোকে আমার অনেক ভালো লাগে, এই জন্য তো তোর কাছে আমি আসি, বুঝিস না কেন?
তুমি না অনেক সুখ দিতে পারো,
হুম
অন্য কাউকে দাও নাকি আবার?
না, শুধু তোমার জন্যই।
তাই নাকি?
হ্যাঁ।
কি ব্যাপার, সে কখন থেকে কল দিচ্ছি, কল ধরতেছে না, কি হইছে? ও তো কখনো এরকম করে না। আজকে এতগুলো কল দিলাম ধরতেছে না, এখন কি করব? আরেকবার কল দিয়ে দেখি।
কি করবো এখন? ওকে কল দিচ্ছি, কল ধরতেছে না। কি করা যায়? কিছু তো ভালো লাগতেছে না। উফ, আমার তো খুব ইচ্ছে করতেছে ওরে কাছে পাওয়ার জন্য। কি যে করি, কিছুই ভালো লাগতেছে না। ভালো একটা বুদ্ধি। ওরে কেন আমি কল দিচ্ছি, আর ওরে কেন খুঁজতে যাব? এখন তো আমার বাসার ভিতরেই শিকারি আছে, ওরে যাই একটু পটানোর চেষ্টা করি, তাই হবে। কি ব্যাপার, কি করতেছেন?
ও, এই নিউজ দেখছিলাম একটু।
আচ্ছা,
কিছু কি বলবেন?
বলবো না আবার বলতেও চাই, মানে কিছু মনে করিয়েন না। হ্যাঁ, ওই তো আমার যে বান্ধবীটা আসতো না, ও তো এসে আমাকে তেল মালিশ করে দিত, কিন্তু আজকে না আমার ভালো লাগতেছে না, আমার তেল মালিশ করার মতো কেউ নেই। আপনি যদি কিছু না মনে করেন, আপনি আমার সাথে চলেন না বেডরুমে, একটু তেল মালিশ করে দিবেন।
কি কি কথা বলছেন? আমি আপনার শরীরে তেল মালিশ করে দিব? আপনার বান্ধবীকে ফোন দেন।
আসলে ওকে অনেকগুলো ফোন দিছি, কিন্তু জানি না ব্যস্ত নাকি, হয়তো আজকে আসতে পারবে না। কিন্তু তেল মালিশ না করলে যে আমার কিছুই ভালো লাগে না, ঘুমও আসে না। আপনি চলেন না একটু
কি বলছেন আপনি?
প্লিজ।
ঠিক আছে, আপনি যেহেতু এত করে বলছেন, আর আপনার যদি কোনো আপত্তি না থাকে, অবশ্যই আমি আপনাকে হেল্প করতেই পারি।
ঠিক আছে, চলেন,
ঠিক আছে।
আসেন।
তেল কোথায় দিন, আমি মালিশ করে দিচ্ছি। এমনি মাসাজ করে দিব?
হ্যাঁ, এখান থেকে শুরু করে পুরো শরীর। আরে লজ্জা পাওয়ার কিছু নেই, আমরা আমরাই তো বললাম না প্রথম দিন যে এই বাড়িটা আপনার মনে করে থাকবেন, আর আমিও মনে করেন আপনার মতোই আর কি। টিপেন না, ভালো করে টিপেন, সুন্দর করে টিপেন।
হ্যাঁ, টিপছি তো।
আপনি যখন এই বাড়িতে আসেন তখন আপনাকে আমি বলছি না যে বাড়িটা আপনার মনে করে থাকবেন, এখন মনে করেন আমিও আপনারই। সুন্দর করে টিপেন।
কি যে বলেন না। আচ্ছা, আমি আপনার হাত বা পুরো শরীর মাসাজ করে দিব। আচ্ছা, আমি একটু উঠে বসি,
হ্যাঁ বসেন, সমস্যা নেই, বললাম তো।
আপনি এই পাটাও সোজা করে দেন।
একটু পরে তো সবই করবেন, এখন উঠে না।
কি যে বলেন না। আচ্ছা, সব কিছু হবে মানে কিছুই বুঝতে পারছি না আমি।
বসেন না, আপনি কি এখনো ফিটার খান নাকি বলেন তো?
দেখুন, আপনি আমাকে বলেছেন আপনার শরীরে অয়েল মাসাজ করার জন্য। আমি রুমে আসার পরে অয়েল পাইলাম না, এমনি মাসাজ করে দিতে বলছেন, মাসাজ করে দিচ্ছি।
শোনেন, একটা কথা বলি, সেটা হলো দেখেন, মানে আপনার কি যেন হয় ভাই, আমার হাজবেন্ড বিদেশে থাকে, আর আমি আমি তো একাই থাকি বাসায়। আর একা একা একটা মেয়ের কত রকম কত স্বপ্ন চাহিদা থাকে না, আপনি তো বুঝেও না বোঝার ভান করতেছেন। কাছে আসেন না, কাছে আসেন। আজকে কি হবে?
আপনি যা বলবেন তাই হবে।
এই যে এতক্ষণ পরে লাইনে আসছেন। আচ্ছা আপনি বলি কেন, তুমি বলি, তাই না?
ঠিক আছে, তোমার যা ইচ্ছা বলো।
আজকে আমরা অনেক এনজয় করব।
ঠিক আছে।
কি তুমি? আরে ও ও অমন কিছু না, আসো না, তুমিও আসো, সমস্যা নেই। আর আপনিও কিছু মনে করেন না, আমি কেন একা একা এনজয় করব, আমার বান্ধবী ও করবে, দুজনে মিলে একসাথেই করবো। আসো না, আসো, ওই পাশে বসো এসে।
কি বলতে চাচ্ছেন আপনারা?
আরে আমরা আমরাই তো, এখানে লজ্জা পাওয়ার কিছু নেই। আজকে দুজনকে আদর করো, করো।
হ্যাঁ করো, দুজনকে আদর করো এক এক করে। বান্ধবী তুই কি আদর করছিস নাকি বল?
আরে না, সবে তো শুরু করতেছিলাম আর তখনই তুই আসছিস।
ঠিক আছে, দুজনকেই অনেক অনেক আদর করব।
বাহ, খুব সুন্দর।
তুমি
আমি কে দেখে কি অবাক লাগে গেল আমাকে দেখে?
তুমি তো বিদেশে ছিলে, হঠাৎ করে আসলা, থাকবে না?
হ্যাঁ, বিদেশে ছিলাম। বিদেশ থেকে আমার অফিস থেকে তোমাদেরকে ধরার জন্য ওরে আমি প্ল্যান করে পাঠাইছি।
স্যার, আমার তো ডিউটি শেষ, আমাকে তাহলে বিদায় করে দেন।
এই তো ওয়েট ওয়েট করো, তোমাকে বিদায় করার আগে আগে ওই খালনাগিটিটাকে বিদায় করি, ঠিক আছে?
কি বলতেছো এগুলো? দেখো তুমি এইসব করছো বুঝতেই পারি নাই, মাফ করে দাও না। আসলে কি থেকে কি হয়ে গেল।
মাপ আমি মাপ করবো তোরে। এই মুহূর্তে তুই বের হয়ে যা, আমার এই ত্রিসীমানার ভিতরে তুই আর ঢুকতে পারবি না। বের হ।
না না দেখো কোথায় যাব?
কোথায় যাবে? তোর দুইটা চোখ যেদিকে যা সেদিকে যা, যা বের হ।
স্যার, আপনাকে তো ফোন করে সব কিছু বলেইছিলাম, আর আপনি তো নিজের চোখেই দেখলেন। আসলে ওরা সমকামিতাই শুধু করেনি, ওই আপনার ওয়াইফ বাসায় পরপুরুষও নিয়ে আসতো। এখন স্যার সব কিছু তো প্রমাণ পেয়ে গেছেন, আমি তাহলে আসছি স্যার।
ঠিক আছে ছোট ভাই, আমার তুমি অনেক বড় একটা উপকার করলা, আমার দুইটা চোখ তুমি খুলে দিলা। ঠিক আছে, চলো ভাই। হ্যাঁ।
জি স্যার।